শেষ হলো জীবনে সব লেনদেন। বনলতা সেন। কোথায় কি আছো তুমি এই বেলা? মাছ রাঙা ভোলেনি তো দুপুরের খেলা। শালিক করে না তার নীর অবহেলা। উচ্ছ্বাসে নদীর ঢেউ হয়েছে সফেন। তুমি নেই বনলতা সেন। তোমার মতো কেউ কি ছিল কোথাও? কেন যে তুমি সবার আগে চলে যাও? কেন যে সবের আগে তুমি পৃথিবীকে করে গেলে শূন্য মরুভূমি? কেন যে সবের আগে তুমি ছিঁড়ে গেলে কুহুকের ঝিলমিল টানা ওপরে? কবেকার বনলতা সেন। কত যে আসবে সন্ধ্যা প্রান্তরে আকাশে, কত যে ঘুমিয়ে রব বস্তির পাশে, কত যে চমকে জেগে উঠব বাতাসে। হিজল জামের বনে থেমেছে স্টেশনে বুঝি রাত্রির ট্রেন। নিশুতি বনলতা সেন।